আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো নারকেলের পিঠা। এই পিঠা অথবা নাস্তাগুলো 5 মিনিটে চা তৈরি হওয়ার আগেই আপনি তৈরি করে ফেলতে পারবেন। তাই হঠাৎ কোনো অতিথি আসলে চা বসিয়ে দিয়ে আপনি এটা তৈরি করে দিতে পারবেন, আর যাকেই খাওয়াবেন সেই বারবার খেতে চাইবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 1 কাপ সুজি। এটা প্যাকেটের মিহি দানার সুজি। এখন এখানে অ্যাড করে দেব 1.5 কাপ নারকেল কোরানো। নারকেল কোরানো একটু বেশি দিলেই খেতে বেশি মজা হবে। এখন এখানে দিয়ে দিব আধা কাপ চিনি। চিনিটা আপনারা চাইলে আরও কিছুটা কমও ব্যবহার করতে পারেন যদি চিনি আপনারা কম খান। এখন দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ দুধ। 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দেওয়ার ফলে এর স্বাদ অনেক বেড়ে যাবে, তবে চাইলে আপনারা গুঁড়ো দুধ বাদও দিতে পারেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা সামান্য পরিমাণে দিলে মিষ্টি জাতীয় খাবারে ব্যালেন্স হয়, তবে যারা মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ না করেন তারা বাদও দিতে পারেন। এখন ভালো করে মেখে নিতে হবে। ভালো করে এভাবে মেখে নেব প্রথমে, তারপর সামান্য পানি দিয়ে ভালো করে মেখে নেব। একদম সামান্য পানি দিয়ে নিলে কাজটা করতে সুবিধা হবে। নারকেল থেকে আর চিনি থেকে দ্রুতই পানি বের হয়ে যাবে আর পারফেক্টভাবে মাখানো হয়ে যাবে। খেয়াল রাখবেন বেশি পানি কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। খুবই সামান্য পরিমাণে পানি আমি এখানে অ্যাড করেছি। দেখুন মাখতে মাখতে অনেকটা এরকম দলা পেকে যাচ্ছে, চিনিটা গলে গেছে আর নারকেল থেকেও বেশ কিছুটা পানি বের হয়ে আসছে। দেখুন এরকম মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে ডোটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ তিল। তিলটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে তিলটা দিলে এই পিঠার স্বাদ আরও বেড়ে যাবে। তিলটা দিয়ে তারপর পিঠাগুলো বানিয়ে দেখবেন খুবই মজা হয় পিঠাগুলো খেতে। হাতের কাছে যদি তিল না থাকে তাহলে আধা চা চামচ এলাচের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। সুন্দর একটি স্মেল হবে এই পিঠাগুলোতে। 1 টেবিল চামচ তিল দিয়ে এখন আরও ভালো করে কিছুক্ষণ মেখে নিয়েছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপর এভাবে বলের আকারে তৈরি করে নিব। আমি আজকে একদম সহজভাবে লাড্ডুর আকারে গোল গোল বলের মতো তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো স্টাইলে এই পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বল করে নেবেন যাতে কোনো ফাটা না থাকে। এভাবে সুন্দর করে বল করে নিয়েছি। দেখুন আরও একটি বল আমি তৈরি করে নিয়েছি। এভাবে একে একে সবগুলো বল আমি এখন তৈরি করে নিব। তারপর এগুলোকে তেলে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু বেশি গরম থাকা যাবে না। আমি সামান্য গরম তেলে পিঠাগুলোকে ছেড়ে দিব। তারপর যতক্ষণ পর্যন্ত না এক পাশ ভালো করে হবে ততক্ষণ পর্যন্ত উল্টানো যাবে না। এক পাশ যখন সামান্য শক্ত হয়ে যাবে তারপর আমি পিঠাগুলোকে উল্টে দিব। দেখুন পিঠাগুলো এক পাশ হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে একে একে উল্টে দিব। উল্টে দিয়ে ওই পাশও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই সময় নারকেল আর তিলের খুব সুন্দর একটি স্মেল বের হবে, পুরো ঘর ভরে যাবে এই মিষ্টি গন্ধে। পারফেক্ট একটি কালার যখন চলে আসবে তখন আমি পিঠাগুলোকে তুলে নেব। আর আঁচটা কিন্তু বেশি বাড়ানো থাকবে না, অল্প আঁচে পিঠাগুলোকে ভেজে নিলে ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে যাবে। দেখুন পিঠাগুলো তৈরি হয়ে গেছে, দেখতেই কত লোভনীয় লাগছে, তাই না? আমি এখন এরকম বাদামি কালার করে পিঠাগুলোকে একটি স্ট্রেইনারে তুলে নিচ্ছি। একটি স্ট্রেইনারে যদি আপনি পিঠাগুলোকে টিস্যুর উপরে তুলে নেন, তারপর একদম ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে রাখেন, তাহলে অনেক দিন পর্যন্ত পিঠাগুলো ক্রিস্পি থাকবে আর বেশ কিছুদিন আপনি বয়মে ভরে খেতে পারবেন। দেখুন তৈরি হয়ে গেল দারুণ মজাদার সুপার ক্রিস্পি, উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট একটি পিঠা বা নাস্তা। এখন একটি পিঠা আমি ভেঙে দেখিয়ে দিলাম। দেখুন উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট। তৈরি করে রেখে দিতে পারেন 7-8 দিন। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা। আপনি বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।